ভারতে ilish রপ্তানির প্রভাব পড়ছে দেশের অন্যতম ilish ঘাঁটি চাঁদপুরে। বাজারে সরবরাহ কমায় বাড়ছে দাম, ভোক্তাদের মধ্যেও তৈরি হচ্ছে অস্বস্তি। বিশেষজ্ঞরা বলছেন, ইলিশের সংকট আরও বাড়লে ভাদ্র আশ্বিনে ilish উঠবে না দেশের মানুষের পাতে। পূজা উপলক্ষে এবছর সাঁইত্রিশটি প্রতিষ্ঠান ভারতে ilish রপ্তানির অনুমতি পেয়েছে।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
চলতি মাসে ভারতে ilish রপ্তানি শুরু করেছে বাংলাদেশ। প্রথম দফায় এক হাজার দুইশো টন পাঠানো হবে বলে জানিয়েছে মৎস্য অধিদপ্তর। এই খবরের পর থেকেই ইলিশের সংকট আরও প্রকট আকার ধারণ করেছে চাঁদপুরের ilish ঘাটে। প্রভাব পড়েছে দামেও।
এমনিতেই মাছের সংকট, বা নদীতে মাছ নাই, সাগরে মাছ নাই, মাছ কম। এর মধ্যে আবার ইন্ডিয়া এলসি খোলার কারণে ইন্ডিয়ার এলসি পার্টিরা ভালো দাম দিয়ে মাছ কিনতেছে। এই কারণে বাজারে মাছের দাম একটু গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে প্রায় মনে হয় পাঁচ সাত হাজার টাকা বেড়ে গেছে।
মাছের দাম কেজি পরে দুই আড়াইশো টাকা বাড়ছে, পরে মনকে দশ হাজার টাকা, আট আট দশ হাজার টাকা বাড়ছে।
বড় আকারের মাছ রপ্তানির জন্য তুলে নেওয়া হচ্ছে বলে জানায় জেলেরা।
এন আমাদের মাছ প্রায় বিশ মন দশ মন জালে পোষে না, এই কারণে মাছের দরটা অনেক বেশি। আর কিছু মাছ টানতে আছে ইন্ডিয়া, কিছু মাছ টানতে আছে।
এবার মাছ নাই, এবার জালুয়ারা গিয়ে বিরত গিয়ে এরা খরচ মস্ত বেশি হয়, ঠিক আছে, যাইতে পারে না। দেখা যায় আমরা যাই বারো জন তেরো জন পনেরো জন যায়, গেলে কি খরচ দেওয়া পড়ছে না। আর চাঁদপুরে ilish মাছ এবার কম, একবারই কম।
স্থানীয় চাহিদা বিবেচনায় রেখে সরকারি পরিকল্পনা ও বিধিনিষেধ দেওয়ার কথা বললেন বিশেষজ্ঞরা।
এই যে একটা টানাপোড়েন চলছে, আসলে এখানে সরকারি কোনো বিধিনিষেধ বা নিয়ম কানুন বেঁধে দেওয়া থাকলে হয়তো কিছুটা সম্ভব ছিল, অন্যথায় বাজার বা এই দর নিয়ন্ত্রণ তো প্রায় অসম্ভব।
পূজা উপলক্ষে এবছর সাঁইত্রিশটি প্রতিষ্ঠান ভারতে ilish রপ্তানির অনুমতি পেয়েছে। Desk report, channel twenty four.